আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো পুরি। পুরি তৈরি করতে আমার যা যা লাগবে, এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ডাল একটু হলুদ দিয়ে আমি এভাবে একদম শুকনা করে সিদ্ধ করে চটকে নিয়েছি। একটা মরিচকে আমি এভাবে গুঁড়া করে নিয়েছি, পরিমাণ মতো লবণ, ভাজার জন্য তেল এবং পানি। প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, ভেতরে আমি যে ডালটুকু দিব সেই ডালটুকু আগে আমি রেডি করে নিব, পুরটা রেডি করে নিব। মরিচের গুঁড়া, লবণ, লবণটা একটু বেশি লাগে এখানে। আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ময়দাটা ময়ান করে নিব। ময়দার মধ্যে আমি তেমন কিছুই দিব না, লবণ দিব। লবণের পরিমাণটা একটু বেশি হবে। খুব সামান্য একটু তেল দিব, প্রায় 1 চা চামচ পরিমাণ। আমরা পরোটা যেরকম ময়ান তৈরি করি, এই ময়ানটা সেরকম হবে। যে ডোটা আমি তৈরি করেছি এটি একটু সময় নিয়ে করতে হবে, খুব ভালোভাবে ময়ান করতে হবে। এখন আমি আমার ডোটা রেডি হয়ে গিয়েছে যে ময়দার, এখন সেটাকে ছোট ছোট ভাগ করে নিতে হবে। ছোট ছোট ভাগ করে নিয়ে হাত দিয়ে এরকমভাবে করে নিতে হবে। নিয়ে তারপর এর পুরটা দিতে হবে। আমি যে পুরটা তৈরি করেছি ডালের পুর, চাইলে আলু পুর কিংবা কিমা পুরও করা যায়। যেহেতু আমি এটা ডাল পুরি করছি সেহেতু এই জন্য আমি ডাল ইউজ করছি। এখন এটাকে এইভাবে করে আটকে দিতে হবে খুব ভালোভাবে, যেন বের না হয়ে আসে।
তারপরে গোল করতে হবে, এরকম গোল করে নিতে হবে। সবগুলো এভাবে তৈরি করে নিতে হবে। আমি এখানে একটু তেল দিয়ে নিব। তেলের উপর এভাবে নিয়ে পুরি বেলার একটু নিয়ম আছে, এভাবে করে একবার দিতে হবে, আবার চেঞ্জ করে এভাবে দিতে হবে, এভাবে করে পুরিটা বেলতে হয়। রুটি যেভাবে বেলা যায় এটা সেভাবে বেলা যায় না। এভাবে করে বেলে নিতে হবে এক এক করে সবগুলো। আমি একটি কড়াইয়ে তেল নিয়েছি। তেলটা এমন হতে হবে যেন ডুবো তেলে ভাজা যায়। আর এখানে কিচেন পেপার দিয়েছি আমি প্লেটের উপর। তেলে ভাজা জিনিসে সবসময় কিচেন পেপার ইউজ করাটাই বেটার। তেলটা যথেষ্ট পরিমাণে গরম হতে হবে। আর ভাজার জন্য এরকম একটা চিমটা আমি নিয়েছি। প্রথমে জাল বাড়িয়ে দিয়ে তেলটা আমি গরম করে নিব। আমার তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি পুরিটা দিয়ে দিব। পুরি দেওয়ার সাথে সাথে এটাকে এভাবে চাপ দিয়ে রাখতে হয়। তৈরি হয়ে গিয়েছে আমার পুরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।